হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখতেই তো পাচ্ছ আমরা রেডি হয়ে যাচ্ছি সবাই মিলে। দেখো হাঁটছি, এই হাতে আমার একটা প্লাস্টিক দেখতে পাচ্ছ, এখানে আছে একটা জিনিস। আর আগে আগে আমার ছেলে আর আমার জা আর আমি পিছনে পিছনে। কিন্তু অনুষ্ঠানটা না আমাদের বাড়ির পাশে, বেশি দূর নয়, সামনে। দেখো আমরা যাচ্ছি, দেখো আমরা অনুষ্ঠান বাড়ি পৌঁছে গেছি। দেখো এখানে সবাই রাস্তার মধ্যে কত লোকজন। দেখো কেউ ঘোরাঘুরি করছে, কেউ ছবি তুলছে, যে যার মতো কাজ করছে। আমি আমার মতো ভিডিও করছি। রাস্তার পাশেই তো, রাস্তা দিয়ে ভ্যান যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে দিদি, জামাইবাবু, বাড়ির যত আত্মীয় স্বজন আছে, আমাদের পরিচিত পাড়া প্রতিবেশী সবাই এসছে, আমরাও গেছি। এখানে শুধু আমাদের নেমন্তন্ন ছিল। কিসের নেমন্তন্ন বলো তো? সাধের নিমন্ত্রণ। এখানে আমরা খেতে গেছি দুপুরবেলা। ফাইনালি আমরা খাওয়ার প্যান্ডেলে ঢুকে গেছি। দেখো সবাই খাচ্ছে। আমাদের একটু যেতে লেট হয়ে গেছে, কারণ আমাদের বাড়ির কাজকর্ম সেরে সব সেরে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে তারপরে তো যাব। দেখো আমাদের প্লেট দিয়ে দিয়েছে। এই দেখো আমাদের কী দিল বলো তো? প্রথমে প্লেট দেওয়ার পর আমি প্লেটটা একটু ধুয়ে নিলাম। তারপর দিয়ে দিল কি, স্যালাড দিয়ে দিল। এখানে পেঁয়াজ, তারপরে বলে এটাকে শসা, টমেটো দিয়ে দিচ্ছে। আমরা এখানে বসে খাবো। এবার আমরা খেতে থাকবো। পরপর পরপর যত খাবার আসবে সব খাওয়া দাওয়া হাবাতির মতোই। খিদে পেয়ে গেছে। কারণটা কি বলো তো? আমরা সেই সকালে খেয়েছি, আর খাইনি, নিমন্ত্রণ বাড়ি খাবো। এখন পড়ে গেলো পাতে আমাদের কি বলো তো, সাদা ভাত, যেটাকে অনেক মানুষ বলে স্টিম রাইস, কিন্তু আমরা বলি শুধু ভাত। কারণটা কি বলো তো? আমরা তো সেরকম মানে স্ট্যান্ডার্ডের লোক না, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির বউ। আমাদের ওই জন্যে কী বলো তো, ভাতকে ভাতই বলতে হবে। তারপর দেখো মুসুর ডাল, আস্তে আস্তে পাতে পড়ে গেলো মুসুর ডাল, তারপর পড়বে আস্তে আস্তে সব পড়বে। তারপরে কি আমাদের কিন্তু একটা লেবু দিয়েছিল, আমি মুসুর ডালের সঙ্গে লেবু চিপড়ে নিলাম। আমার জা কি যেন বলছে আর হাসছে। তারপর দেখো আমরা কি বলো তো এইখানে খাচ্ছি, গপার গপ খায় নিচ্ছি। লোক তাকিয়ে আছে কেন বলো তো? আমাদের না বসতে একটু লেট হয়ে গেছে, তার জন্য আমরা তাড়াতাড়ি যা পাচ্ছি ঝাম ঝাম করে মুখে দিয়ে খেয়ে নিব পটাপট। দেখো এবার পড়ে গেলো কি বলো তো, এটা কি বলে, মিষ্টি কুমড়ার চপ মুসুর ডালের সঙ্গে, খেতে কিন্তু হেব্বি লাগে। আমার খুব দারুণ লাগে মুসুর ডাল, যে কোনো, খালি শুধু মিষ্টি কুমড়া না, যে কোনো চপ হলেই হলো, ব্যাস, আর কিছু লাগে না। কিন্তু এখানে কিন্তু অনেক কিছু আইটেম ছিল। আমি জাস্ট নিয়েছি কি বলো তো, পটল চিংড়ি আর মুসুর ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আয়ের মাছ আছে, আমি কিন্তু আয়ের মাছ খাই না। খাই, মিথ্যা কথা বললে ভুল, খাই কিন্তু সেরকমভাবে খাই না। আমি ভিডিও করছি বলে জানো লোক দেখছে আর হাসছে, আমিও একটু একটু হেসে নিলাম। কী করবো বলো তো, আমরা নাহলে পিছনে পড়ে যাব তো, ওই জন্য জলদি জলদি করে খেয়ে নিচ্ছি, মানে পটাপট, তাড়াতাড়ি তো খেতে হবে বলো। এবার দেখো আমাদেরকে কী দিবে বলো তো, এটা কি বলো তো, পটল চিংড়ি, গলদা চিংড়ি দিয়ে, দেখেছো চিংড়িগুলো লাল লাল, চিংড়িগুলো কিন্তু বড় সাইজেরই ছিল। দেখো আমরা এবার পটাপট খেয়ে নিব। এবার আমার খাওয়া শেষ। এবার কি দিল বলো তো, চাটনি। চাটনিটা খেতে কিন্তু ভালো হয়েছে, টক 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 মিষ্টি মিষ্টি লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে।
এখানে আমার যা আবার চাটনি খায় না, ও কিন্তু চাটনি নেয় না। আমাদের পুচকিটাকে দেখতে পাচ্ছ বসে বসে কী বলে তো কুমড়োর চপ খাচ্ছে। আমার খাওয়াটা দেখে তোমরা ভেবো না আবার রাক্ষসের মতো খাচ্ছি, কিন্তু হ্যাঁ খাই, বাট অতটাও না। কিন্তু নেমন্তন্ন বাড়ি বলে কথা বলো, বাড়িতে তো নিজের হাতে রান্না খাই, নিমন্ত্রণ বাড়িতে তো মনে করো অন্যের হাতে রান্না, ওটা টেস্টি ভালো। এবার পড়ে গেল পাতে কী বলো তো দই। দইটা না অত ভালো ভালো ছিল না, ওই জন্য আমি না দইটা খাইনি। একবার মুখে দিয়ে বুঝতে পারলাম দইটা ভালো না, কিন্তু তাও চেটে পুটে খেয়ে নিলাম। কারণটা কী বলো তো, খেতে বসে যখন চেটে তো খেতেই হবে, লোককে বলতে হবে না রান্নাটা দারুণ হয়েছে, নাহলে কী করে হবে। এবার দিল কী বলো তো পাঁপড়, পাঁপড়ের সঙ্গে চাটনি দিয়ে দিয়ে ভরিয়ে ভরিয়ে খপা খপ খেয়ে নিল। খেতে বসেছি, খাবো না সেটা তো হয় না। আর আমাদের বাড়ি থেকে বলে দিয়েছে, বাড়ির সবার নিমন্ত্রণ ছিল তো কেউ যায়নি, আমি আর আমার যা গিয়েছি। বলে সবারটা আমাদের দুজনকে খেয়ে।